হুম, ফ্রেশ।
একবারে নাই। যদি কেউ প্রমাণ করতে পারে এই গাড়ি খোলা কাটা মাইর মরে আছে, গাড়ি ফ্রি দিয়া দিব ভাই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
শুধু চললে টাকা আসে না, পকেট ভইরা যায় ভাই। ওটা ওই গাড়ি ডাক্তাররা ইউজ করে এইসব গাড়ি ভাই, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, অল্প টাকায় বেশি বিনোদন।
অল্প অল্প টাকায় বেশি বিনোদন। তার তার মানে এই গাড়িটা কি আজকে অল্পের মধ্যেই দিবেন?
ইনশাআল্লাহ অল্পের ভিতরে দিয়া দিব ভাই।
আমার
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, আর কিছু দেখতে চান?
কো স্মার্ট কার্ড কো ভাই?
First party smart card, first party smart card.
আচ্ছা, আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই আজকে কি আনলেন ভাই?
আজকে আনলাম রাস্তার রাজা, রাস্তার রাজা ভাই, মাস্টার কার্ড
রাস্তার রাজা? এটা তো মাস্টার কার্ড কয় ভাই। রোডে চললে নাকি এটা, এই গাড়ি চললে নাকি শুধু টাকা আসে?
ভাই। শুধু চললে টাকা আসে না, পকেট ভইরা যায় ভাই।
হ্যাঁ,
ওটা ওই গাড়ি ডাক্তাররা ইউজ করে এইসব গাড়ি ভাই, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, অল্প টাকায় বেশি বিনোদন।
অল্প অল্প টাকায় বেশি বিনোদন। তার তার মানে এই গাড়িটা কি আজকে অল্পের মধ্যেই দিবেন?
ইনশাআল্লাহ অল্পের ভিতরে দিয়া দিব ভাই।
আমার গ্রাহকরা সব সময় কমের মধ্যে গাড়ি খুঁজে, অনেক কমে দিবেন।
ভাই এটাও কমের ভিতরে দিয়া দিব ভাই, অনেক কমে দিয়া দিব।
দর্শক একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, কেউ স্কিপ করবেন না। আপনাদের জন্য আজকে একটা গাড়ি আনছি, গাড়িটা হচ্ছে জি করোলা গাড়ি।
জি করোলা, জি করোলা,
জি করোলা, এটা একশোর মধ্যে মানে পঞ্চাশটা, মানে চল্লিশ পার্সেন্ট গাড়ি আসছে আপনার জি করোলা।
জি করোলা, আর অরিজিনাল জি করোলা।
আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল জি করোলা তো?
এবং কি এটা আপনার ওই এস করোলার চাইতে গ্রেড ভালো, এস করোলার চাইতে ভালো গ্রেড।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, জি করোলায় তো ভিতরে টাচ এসি থাকে, এটা কি টাচ?
এটাও টাচ এসি, সব অটো, অরিজিনাল অটো।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল। আচ্ছা, আমি দেখতেছি এটা কেমন অরিজিনাল।
দেখেন
তো সাথে থাকুন, ভিডিওটা দেখুন। আপনাদের জন্য একটা জি করোলা গাড়ি আনছি। এই গাড়িটা একদম সুপার ফ্রেশ এবং অ্যালোরিং। ভাই টায়ারের কথা কিছু বলবেন না?
ভাই, টায়ারটা তো ভাই আমার আমার গাড়িতে, আমি যেই গাড়ি ব্লগ করি কিংবা ভিডিও করি, ওই গাড়িতে টায়ার নিয়ে কোনো কথা বলবেন না, কারণ টায়ার থাকে intake, intake, Intact,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, Intake intake intake. আচ্ছা, ভিতরের ইন্টেরিয়াল কি আছে ভাই?
একবারে আনটাচ,
ওরে ভাই, এই যে এই যে তো আরেকটা নিয়ে এসছেন, এটার মধ্যে তো আপনার চেহারা দেওয়া যাবে ভাই।
আনটাচ,
Android player, Android player touch A C, এই যে জি করোলা গাড়িতে যেটা থাকে আর কি, দেখা গেছে এটা আপনার প্যানেলটা কিন্তু অটো হয়, যেটা নিয়ে সফট টাচ।
সব টাচ,
আচ্ছা, এই যে দেখেন এই গাড়িটার কন্ডিশনটা খুবই ফ্রেশ, ভিতরে biscuit, original biscuit.
original biscuit, original biscuit.
আচ্ছা দেখেন ড্যাশবোর্ডটাও খুব একেবারে পরিষ্কার আছে। তো সোহাগ ভাই, যা দেখতেছি এই গাড়িতে একটা জিনিস লাগবে ভাই, একটা জিনিস কম আছে ভাই, এটার সাথে সিট কাভারটা হয় নাই, সিট কাভারটা লাগবে হলো এই যে আপনার এই বিস্কিট কালার।
ভাই কি ভাই, কি লাগবে, কি লাগবে, কি লাগবে বলেন ভাই? এটা আসলে কি মালিক শৌখিন তো, উনি এটা এর বানায় নিছে নিজের মন থেকে আর কি, ওনার ভালো লাগছে এই জিনিসটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, না না না,
সবার পছন্দ কিন্তু এক না, এক তাইলে কিন্তু হাতের পাঁচটা আঙ্গুল সমান হইতো।
পুরো গেট আপটা চেঞ্জ হয়ে যাবে, যে নিবেন সিট কাভারটা চেঞ্জ করে নিলে হবে।
সিট কভার আপনি চেঞ্জ করে নেবেন, অথবা যদি মনে চায় না এইটাই থাকবে, সমস্যা নাই, এনাফ।
আচ্ছা, হুম, সমস্যা নাই। তারপরে পিছনে এটা কি ভাই?
ভাই পিছনেও দেখেন সব অরিজিনাল যা আছে, কোনো খোলা কাটা মায়ের মুয়ের একবারে নাই, একবারে নাই।
হুম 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 ফ্রেশ।
যদি কেউ প্রমাণ করতে পারে এই গাড়ি খোলা কাটা মায়ের মুয়ের আছে, গাড়ি ফ্রি দিয়া দিমু ভাই, আমার তরফ থেকে গাড়ি ফ্রি দিয়া দিমু, চ্যালেঞ্জ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভিতরে সিলিংটা খুবই ফ্রেশ আছে
দেখেন
এবং ব্যবহার খুব কম হয়েছে মনে হয় গাড়িটা, না ভাই?
ভাই, গাড়ি ব্যবহার হয়েছে খুবই কম। এবং কি আরেকটা সুবিধা আছে ভাই, এই যে ছয় মাস হয়েছে, মাত্র ছয় মাস নতুন করে সিএনজি করা হয়েছে ভাই এই গাড়িতে, মাত্র ছয় মাস, ছয় মাস হয়েছে সিএনজি করা হয়েছে, সিএনজি
হুম, কি আছে ভাই? ছয় মাস এই গাড়িতে, মাত্র ছয় মাস। আচ্ছা, সিএনজি, এই ব্যাকলাইট, আগে পিছে গ্লাস অরিজিনাল।
সব অরিজিনাল, কোনো খোলা কাটা মায়ের হিস্টোরি আমার এই গাড়িতে নাই।
হুম,
আপনি লাগলে অরিজিনাল বিস্কিট গুলা দেখতে পারেন, এই যে biscuit, original biscuit, original glass, কোনো খোলা কাটা মায়ের মুয়ের এই গাড়িতে হিস্টোরি নাই, নাই
কো ভাই বিস্কিটটা কো ভাই? আচ্ছা, অরিজিনাল অরিজিনাল লাইট। ভাই এই চাক্কাটা তো মনে হয় নতুন।
ভাই, সব ইনটেক, সব ইনটেক, একবারে সব ইনটেক।
হ্যাঁ, মেক্সাস,
ম্যাক্সিস, ম্যাক্সিস ভিতরে দেখেন একবারে যা আছে সব অরিজিনাল, কোনো কিছু লোকাল লাগানো নাই, অরিজিনাল কালার, অরিজিনাল সবকিছু, সব অরিজিনাল, সব অরিজিনাল।
ম্যাক্সিস। হুম হুম, সব অরিজিনাল। সাত
এবং কি অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, সফট টাচ লাগানো আছে,
সফটাস লাগানো, এটা কি লাগানো আছে?
না এটা অরিজিনাল, অরিজিনালি আসছে এইভাবে।
অরিজিনালি, অরিজিনালি আছে। আচ্ছা,
তো দেখেন ইঞ্জিনটা দেখেন
ও আরেক আরেকটা জিনিস হচ্ছে এটার যে জিকল্লাটা ওইটা কোথায়?
ভাই, ভাই জি করলা দেখেন না আমার দর্শক ভাই গো, এটা একটা কথা কইলেন ভাই, আবার আসতে হবে, পিছনে যান
না না দেখি নাই, আবার আসতে হবে আপনার, আবার ব্যাকে আসেন। হুম, আমি জি করলাটা দেখবো, দেখাই দেন।
ভাই। এটা কি লেখা
এটা হচ্ছে জি করল্লা, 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 জি করল্লা।
আর এখানে কি লেখা? জি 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 করল্লা,
আচ্ছা দেখেন একেবারে ফ্রেশ, হেডলাইট দুইটা, হেডলাইট দুইটা এখনো নতুনের মতো অরিজিনাল আছে হেডলাইট।
সব অরিজিনাল
তারপরে এসি একেবারে টনটনা।
ভাই। এসি বলেন, এসি বলেন, ইঞ্জিন বলেন, গিয়ার বলেন, এবং কি হেডলাইট যা আছে সব অরিজিনাল মাল, অরিজিনাল মাল।
হুম হ্যাঁ অরিজিনাল।
শুধু অরিজিনাল করলে ভুলে, অরিজিনাল মাল, অরিজিনাল মাল, একবারে গাড়ির সাথে জিনিস ভাই, কোনো খোলা কাটা মাইরমুন নাই ভাই, কোনো খোলা কাটা মাইরমুন নাই,
আচ্ছা, এখনো গাড়ির সাথেটাই আছে। বনারটার কি অবস্থা ভাই? হুম, একেবারে এখনো অরিজিনাল জাপানের স্টিকারটা আছে দেখেন। এই এটা হচ্ছে সিএনজির স্টিকার। হ্যাঁ, একটু একটু স্টার্ট দেন তো ভাই, সাউন্ডটা দেখি।
একবারে যা আছে সব অরিজিনাল। সাউন্ড দেখবেন
হ্যাঁ ভাই, সাউন্ড দেখতে হবে।
ভাই,
হুম, দেখেন একেবারে স্মুথ সাউন্ড, টোকা স্টার্ট হয়েছে।
টোকা স্টার্ট, টোকা স্টার্ট,
আমি সব সময় আমাদের ভিডিওতে আমরা কোথাও কোনো কিছু লুকোচুরি করি না, দেখাই দিই আপনাদেরকে। দেখেন আমরা কিন্তু গাড়ি স্টার্ট করে প্রত্যেকটা গাড়ি আমরা স্টার্ট করে যেখানে যেই যে যা দেখা দরকার, আপনি একটা গাড়ি কেনার আগে কি কি দেখতে হবে সেটা কিন্তু আমরা আপনাদেরকে দেখাই দিই। তারপরে আপনারা সামনাসামনি এসে গাড়ি দেখে নেবেন এবং আশা করি গাড়িটা আপনাদের পছন্দ হবে। জি করলা গাড়ি খুব রেয়ার।
G corolla গাড়ি খুবই রেয়ার, পাওয়া যায় না। আমরা অনেকদিন পর একটা G corolla পাইলাম ভাই।
ভাই এগুলো খুব চাহিদা সম্পূর্ণ গাড়ি
আর আমরা বিশেষ করে পার্সোনাল গাড়িগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরি।
ভাই, এগুলো বাড়ি ভাড়ার না কিন্তু, আগে বলে দেই ভাড়ার না, ডাইরেক্ট মালিক, ডাইরেক্ট ডাইরেক্ট মালিক, ডাইরেক্ট মালিক, First party smart card.
এটা কি মালিক ডাইরেক্ট ডাইরেক্ট মালিক personal use.
আর কিছু দেখতে চান?
কো স্মার্ট কার্ড কো ভাই?
First party smart card, first party smart card
আচ্ছা, তারপরে সোহাগ ভাই এটার মডেলটা কি কত ভাই?
ভাই।
হুম
দুইয়ের মডেল কত ভাই?
হ্যাঁ, দুইয়ের দুইয়ের মডেল।
দুইয়ের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন, দুইয়ের মডেল, ছয়ের registration, first party smart card, tax token, fitness সব update, update Full.
হুম ছয় registration. হুম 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 আচ্ছা, update, full update.
ভাই প্রাইভেট গাড়ি বুঝেন না ভাই, যদি ভাড়া ভরা চলতো
হ্যাঁ আচ্ছা, যেহেতু পার্সোনাল চলছে এটা তো আপডেট ছাড়া চলার কথাই না।
আপডেট পার্সোনাল গাড়ি কেন, ভাড়ার গাড়ি বর্তমানে মানে আপডেট ছাড়া চলে না।
আচ্ছা
তারপর অনেকে কারসাজি করে চালায়, তো আমরা ওই ভিডিও ভাই কখনো দেই না আমগো চ্যানেল থেকে।
সোহাগ ভাই, এই গাড়িটা যদি কেউ আমার অনেক ভাইরা আছে পাঠাও ওভারের জন্য নিতে চায়, হ্যাঁ বেস্ট হবে, বেস্ট এই গাড়িটা।
বেস্ট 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 এই গাড়িটা
আচ্ছা, এইটা প্রাইসটা কি বলবেন আজকে?
ভাই প্রাইস না বললে তো আর হইব না, তাহলে তো আবার কমেন্ট করবেন ভাই রেট কত, ভাই রেট কত, প্রাইস কত।
হ্যাঁ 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 আচ্ছা, প্রাইসটা কত রাখা যাবে?
এটা
হুম
ভাই দামাদামি করবেন না, একদম বইলা দিব।
G corolla তো একটু বলেন।
একটু বলবো সাড়ে এগারো, সাড়ে এগারো।
হ্যাঁ বলেন। সাড়ে এগারো? ভাই বেশি হয়ে গেল না ভাই?
ভাই অনলাইনে দেখেন না কত রেট দেওয়া আছে, G corolla দুইয়ের মডেল, কমায় দিব
আর একটু কমাইতে হবে তো। যান, কত বলছেন?
সাড়ে এগারো, সাড়ে এগারো,
সাড়ে এগারো, এগারো লাখ বিশ, এগারো বিশ, হ্যাঁ এগারো বিশ,
এগারো বিশ, এগারো বিশ, এগারো বিশ, এগারো বিশ, এগারো,
এগারো বিশ।
এগারো বিশ।
ভাই আরো কমানো যাবে?
আরো কমান লাগবো, আরো কমান লাগবো, যাইবো না মানে
হ্যাঁ হ্যাঁ যান এগারো, এগারো, হ্যাঁ দশ নব্বই,
এগারো, দশ নব্বই, দশ নব্বই, দশ নব্বই।
দশ আশি, দশ আশি, হ্যাঁ দশ আশি, হ্যাঁ
খুশি আপনি? খুশি আপনি? খুশি খুশি আপনি? দশ সত্তর, দশ সত্তর, দশ সত্তর, দশ ষাট, ষাট, ষাট।
হ্যাঁ দশ সত্তর, ষাট, ষাট। আর একটু অনার করা যাবে?
আ ভাই আরেকটু অনার তো করাই যাইব, আরেকটু অনার তো করাই যাইব।
আর একটু অনার করা যাবে? হুম
কারণ কি জানেন, আমাদের চ্যানেলটার নাম কি?
কতটুকু? হ্যাঁ hybrid auto care.
hybrid Auto care.
আচ্ছা, Hybrid auto care.
নাম কি? Hybrid auto care.
আচ্ছা
এইখান থেকে যদি কেউ দেখে আসে যে ভাই আমি এই চ্যানেলটা থেকে আসছি, আমারে কিছু অনার করেন, তো ওই ক্ষেত্রে হাতে তো অবশ্যই আছে।
হুম আচ্ছা হ্যাঁ কত?
দাম দিছি কত? দশ ষাট, দশ ষাট।
দশ ষাট, ষাট,
যদি আসে ক্যামেরা দেখা, ভিডিও দেখা, এবং কি যদি আইসা বলে ভাই আপনাদের কথা কাজে মিল আছে, স্মার্ট কার্ড পাইছি, ট্যাক্স টোকেন পাইছি, ফিটনেস পাইছি, এখন কি করবেন?
হ্যাঁ হুম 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 হ্যাঁ তাহলে
তো ওই লোকটার জন্য, ওই ব্যক্তিটার জন্য অবশ্যই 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 এই চ্যানেল থেকে আরো সারপ্রাইজ আছে।
হ্যাঁ হুম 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 এটা কি হাতেই রাখবেন? বলে দিবেন, বলে দিবেন।
হাতে রাখবো ভাই, আজকে এটা হাতেই রাখবো ভাই।
আচ্ছা, আজকে বললাম না, আপনারা যদি ভিডিও দেখে আসেন তাহলে একটা অফার আছে সীমিত কিছু।
কারণ কি ভাই, ফোন একটা একটা অফার আছে, এটা সবসময় বলি যে আমাদের চ্যানেল থেকে যদি কেউ দেখে আসে ওনার জন্য অফার অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা,
আর ঠিকানা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ডাইরেক্ট কার নাম্বার,
হ্যাঁ, ডাইরেক্ট মালিকের নাম্বার, ডাইরেক্ট মালিক, মালিক, কোনো দালাল মালাল চলবো না,
ডাইরেক্ট মালিক টু মালিক, মালিক কোনো দালাল মালাল চলবো না ভাই, কোনো দালাল মালাল চলবো না। ভিডিও করতেছে সোহাগ ভাই, বুঝতে হইব, ক্যামেরাম্যান নাজমুল ভাই, এটা বুঝতে হইব, বুঝছেন?
দালাল চলবো না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কোনো দালাল চলবে না।
ইউটিউব ইউটিউবার কেডা জানেন? নাজমুল ভাই। চ্যানেলটা কার জানেন? এটা বলবো না ভাই, এটা গোপনে থাক, সব বইলা দিলে তো ফ্লাশ হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
তো এই জন্য কোনো দালাল মালাল ছাড়া,
তারপর ঠিকানাটা একটু বলে দেন ভাই।
আমি আগে বলি পরে শেষ করেন, কোনো দালাল মালাল ছাড়া ডাইরেক্ট মালিকের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
ঠিকানা মেরাদিয়া বাজার, এইচটিএস ফিলিং পাম্প, ওইখান থেকে ঠিক দুইশো গজ সামনে কার সলিউশন।
বিসমিল্লাহ অটো কার সলিউশন আমি দেখাই দিতেছি। এই যে, এই যে দেখেন, এখানে আসলেই পেয়ে যাবেন। যাক,
আর দশ কথার এক কথা কি জানেন ভাই?
হুম হুম,
না, ডাইরেক্ট মালিকের নাম্বার দেওয়া আছে, বাসায় গিয়ে দেখে আসবেন।
আচ্ছা।
মালিক ভদ্রলোক, ওনার সাথে কথা বইলা গাড়ি নিয়ে যাবেন, কথাবার্তা ভিডিওতে বলবেন না। এবং কি যে গাড়ি না নিবেন রাত দেড়টা বাজে ফোন দিবেন, এগুলো চলবে না ভাইয়া। ভিডিও কার জানেন? এই ফেসটার, এটা বুঝতে হইব আগে।
তো দর্শক, যদি আপনাদের এই গাড়িটা পছন্দ হয় ঠিকানা মতো চলে আসবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।